হেই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে অনেক ভালো আছেন। তো এইখানে এত লোক দেখতে পাচ্ছেন তার একটাই কারণ, আজকে fire training দেওয়া হবে কিভাবে আগুন নেভানো হয়। তো ফার্স্টে এই যে দেখাচ্ছে, যদি আগুনে পড়ে কেউ ব্যথা পায় তাহলে তাকে কিভাবে উদ্ধার করতে হবে। এই যে একজন স্যার দেখাচ্ছিল আমাদের। আমি দেখছিলাম আমাদের চারপাশে অনেক মানুষ জড়ো হয়েছে, আশেপাশে দেখতে পারছেন। তো এই যে আমাদের ফার্স্টে একজন দেখাই দিতেছে যে কিভাবে আগুন নেভাতে হয়। এটা হচ্ছে এক ধাপ, প্রথম এক ধাপ। থালার মধ্যে পানি দিয়ে তারপরে আগুনটা নিভাই দিল। তো এই যে আবার আরেকজন আসলো, দেখাই দিতেছে কিভাবে আগুনটা নিয়ন্ত্রণ করতে হবে। তো একজন এই যে সিলিন্ডার দিয়ে দেখা দিচ্ছে। তো একজন দিল ফার্স্টে এই যে, তো সে পারলো না, তো আরেকজন এসে দেখাই দিল কিভাবে করতে হবে। এই যে তারটা হয়ে গেছে। তখন একে একে সবাই আসতেছে, দিতেছে। একজন দিল, এই যে তারপরে তারটা হয়েছে। তো এখন আমি যাইতেছি, দেখি আমারটা হয় কিনা, আমি পারি কিনা। তো আমার আগে একজন দাঁড়ায় গেছে, সে দিল, এখন আমি দেব। তো আপনারাই বলবেন আমারটা কি দেওয়া হয়েছে নাকি হয় নাই। তো যারা যারা চ্যানেলে নতুন আছেন, চ্যানেলটাকে subscribe করে আমাদের পাশেই থাকুন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।